আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের রেসিপি বিখ্যাত হাজী বিরিয়ানি। এটি চাইলে ঈদের দিন সকালে করতে পারেন। এই বিরিয়ানি রান্নার জন্য কোনো প্রকার বাইরের মশলা এবং কি টক দই প্রয়োজন হবে না। ঘরে থাকা কমন মশলা দিয়ে খুবই মজার এই বিরিয়ানি তৈরি করতে পারবেন একদম সহজ উপায়ে। চলে এলাম রান্নার প্রসেসিংয়ে। আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচটা ছেঁচে নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। বিরিয়ানিতে যতটুকু ছোট করার প্রয়োজন হয় অতটুকু ছোট করে পিস করে নিয়েছি। এখন মাংসে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। এলাচটা একটু ছেঁচে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট অ্যারোমাটা বের হয় যে কোনো রান্নায়। এখন দিয়ে দিলাম লং, কালো গোলমরিচ, কুচানো পেঁয়াজ 1.5 কাপ পরিমাণ। চাইলে এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করা যাবে। এখন দিব আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 3 টেবিল চামচ। এখন দিব লবণ 2 চা চামচ, প্রয়োজন হলে পরে দেওয়া যাবে। হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ থেকে একটু বেশি। ইভেন আমার মরিচগুলো অনেক ঝাল। জিরে গুঁড়ো 3 চামচ, গরম মশলা গুঁড়ো 2 চামচ। এই মশলাটা আমি বাসায় তৈরি করেছি। বাসায় তৈরি গরম মশলাটার ফ্লেভার কিন্তু খুবই হার্ড, তাই পরিমাণের চেয়ে কোনোভাবেই বেশি দেওয়া যাবে না। বেশি দিলে রান্নার কনসেন্ট্রেশন চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার এই কাপটা হাফ কাপ, আমি 1 কাপ তেল ব্যবহার করব। হাফ কাপ সরষার তেল আর হাফ কাপ সাদা রান্নার তেল। সরষার তেল যদি বাসায় না থাকে সাদা রান্নার তেল দিয়ে করা যাবে, এতে টেস্টের কোনো সমস্যা হবে না। তবে মাংস রান্নায় যদি সরষার তেল ব্যবহার করা হয় তাহলে ফ্লেভারটা একটু ভালো হয়। এখন আমি মাংসটা ম্যাশ করে নিব। হয়ে গেল আমার ম্যাশ করা। সবশেষে কিছু কাঁচামরিচ আস্ত লাল সবুজ দিয়ে দিলাম। ঝালটা বের হবে না, ফ্লেভারটা খুবই সুন্দর হবে। কেটে দিই নাই যেহেতু ঝালটা বের হবে না। এখন মাংসটা 30 মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দিলাম। হাতে যদি সময় থাকে এভাবে 30 মিনিট ম্যারিনেশন করে নেবেন, তাহলে দেখা যাবে রান্নার টেস্টটা অনেক বেশি হয়, সময়টাও অনেক বেঁচে যায়। 30 মিনিট পর চুলাটা অন করে দিয়েছি। কথা বলতে বলতে আমার মাংসটাও ফুটে উঠেছে, বাট অনেক তাড়াতাড়ি মাংস থেকে ঝোল বের হয়ে এসেছে। ম্যারিনেশন করাতে মাংসটা সফট হয়ে খুব দ্রুত পানি বের হয়ে এসেছে। আমি মাংসে আলাদা করে কোনো পানি দিই নাই।
মাংস থেকে যে পানিটুকু বের হয়েছে এতেই কষানো হয়ে যাবে। আবার 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। চুলার আঁচটা আমি হাইতেও দিই নাই, লোতেও দিই নাই, মিডিয়াম ফ্লেমে রেখেছি। 10 মিনিট পর মাংসটা আবার চেক করে নিচ্ছি যাতে তলানিতে ধরে না যায়। এখন আমি একটা মাংস চেক করে দেখব কতটা সিদ্ধ হয়েছে। এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, বাট একটু পানি লাগবে। পাশের চুলায় একটা পাতিলে গরম পানি রেখেছি, সেখান থেকে 1 কাপ পানি অ্যাড করলাম। আশা করছি এতটুকু ঝোলে বাকি সিদ্ধটা হয়ে যাবে। এখন আমি আবার 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট পর আবার চেক করে দেখব কতটা সিদ্ধ হয়েছে। টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করব। এটা একেবারেই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। ঝোল অনেক অংশ কমে গেছে, বাট মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। আর 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 5 মিনিট পর মাংসটা হয়ে গেছে। এখন আমি একটা বোলে মাংসটা উঠিয়ে নেব। সব মাংস উঠানো হয়ে গেল। এখন আমি এই প্যানে বাকি রান্নাটা শেষ করব। দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল, 1/4 কাপ কুচানো পেঁয়াজ, 1 কাপ থেকে একটু কম। এখন এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নরম করে নেব যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এখন দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এভাবে কষানো লাগবে। এখন দিয়ে দিব চাউল। চাউলটা আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে 500 গ্রাম চাউল। চিনি গুঁড়া চাষি ব্র্যান্ডের, আমি এই প্যাকেটটাই ব্যবহার করি সব সময়। রান্নাটা ভালোই হয়, রাইসটা খুবই ঝরঝরে হয়, সুন্দর হয়। এই পর্যায়ে চাউলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে নাড়ানোর উপরে রেখে। আমার চাউলটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। এখন পানি অ্যাড করব। পানিটা চাউলের দ্বিগুণ দিতে হবে। আমি এখানে হাফ কেজি চাউল নিয়েছি, 1 কেজি পরিমাণ পানি অ্যাড করলাম। খেয়াল রাখবেন পানিটা যাতে পরিমাণের চেয়ে বেশি না হয়। এখন ঢাকনাটা দিয়ে দিব 6 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর এখন আমার রাইসের থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। মাংস দেওয়ার পর পারফেক্টলি সেট করে দেওয়ার পর দমে রাখলেই বাকিটা হয়ে যাবে। এই বিরিয়ানি রান্নায় দমে রাখাটাই হলো ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সব কিছু সেট আপ করার পর ঢাকনাটা দিয়ে চুলার ফ্লেম একদম লোতে নিয়ে 10 মিনিট দমে রাখলে বিরিয়ানির টেস্টটা অনেক বেশি হয়। এখন আমি এক মুঠ কিচমিচ দিয়ে দিলাম।
সেই সাথে 6-7 পিস আলু বকরা। আলু বকরাগুলো আমি 6-7 মিনিট ভিজিয়ে রেখে একটু সফট করে নিয়েছি। আলু বকরা কিচমিচগুলো নাড়িয়ে উপর নিচ করে দিব। আলু বকরা কিচমিচটা হায়দ্রাবাদি বিরিয়ানির ওই টেস্টটাই নিয়ে আসবে। এখন অ্যাড করব 2 চামচ ঘি, 3 চামচ কেওড়া জল। সব কিছু পারফেক্টভাবে সেট করে দেওয়ার পর এখন আমি 10 মিনিটের জন্য বিরিয়ানি দমে রাখব। 10 মিনিট পর দেখুন আমার রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে, একটা একটার সাথে লেগে নেই। এখন একটা প্লেটে সার্ভ করে নিব। দেখুন বিরিয়ানিটা কতটা পারফেক্ট, ইভেন ঝরঝরে হয়েছে। এই বিরিয়ানির টেস্টটা কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানির টেস্টের থেকে কোনোভাবেই কম না। না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্ট হয়েছে। ঘরে থাকা সাধারণ মশলায় রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো যাতে সহজে পেয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।